এই প্রোডাক্টসগুলো ইউজ করলে আপনার স্কিন একবার ফর্সা হয়ে যাবে। অ্যাজ এটা আমি কম্বো হিসাবে ইউজ করছি, তিনটা একসাথে পারচেস করলে আপনারা অবশ্যই একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফার্স্ট ইউজ করছি আলট্রা হোয়াইট গ্লুটা সোপ। এটা থ্রি এক্স সোপ, যেটা আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে। এটাতে আছে kojic acid, vitamin C, turmeric, আরও আছে ক্যারট এক্সট্র্যাক্ট, পাপায়া এক্সট্র্যাক্ট, আরও আছে গ্লুটাথায়ন। সো এগুলো সব কিছু কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ইয়াঙ্গার লুকিং দিবে, সফট করবে, গ্লো করবে। অ্যান্ড এই সোপটা যে কি ম্যাজিক। সো আমাদের সেকেন্ড প্রোডাক্ট হচ্ছে এই থানাকা। এই ভাইরাল থানাকাটা যে কি ভালো একটি প্রোডাক্ট, এটা যারা ইউজ করছেন তারাই জানেন। আমি অলওয়েজ থানাকার সাথে ওসুফি সিরামটা মিক্স করে ইউজ করি। আপনারা চাইলে পানি দিয়ে ইউজ করতে পারেন, বা সিরামটা ইউজ করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। থানাকা চাইলে আপনারা ফুল বডিতে ইউজ করতে পারেন, আমি জাস্ট ফেসে ইউজ করছি। এটা আপনার স্পেশালি রোদের কালোর দাগ দূর করবে, স্কিনের পিগমেন্টেশন দূর করবে। যারা বলে যে থানাকা ইউজ করে কোনো ডিফারেন্স পাননি, আমি শিওর আপনার অরিজিনালটা ইউজ করেনি, কারণ এই প্রোডাক্টটা এমন একটি ফেস প্যাক যেটা ইউজ করলে ব্রাইটেনিং হবে, সাথে সাথে স্কিনের দাগ দূর হবেই। আমি অলওয়েজ সাজেস্ট করবো যখনই কেউ ফেস প্যাক ইউজ করবে, এই থানাকা ফেস প্যাকটা যাতে ইউজ করে, কারণ আপনারা ভালো রেজাল্ট পাবেন। দেখতেই পারছেন ফার্স্ট ইউজে আমার ফেসটা কতটা ব্রাইট অ্যান্ড গ্লোই লাগছে। চিন্তা করেন এটা যদি আপনার উইকে ইউজ করেন বা যাদের সেন্সিটিভ স্কিন তারা দুইবার ইউজ করেন কতটা ব্রাইট হবে। Now using our most viral four K Q night cream. এটা জাস্ট একটা নাইট ক্রিম না, এটাতে আছে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস যেটা আপনার স্কিনটাকে ব্রাইটেনিং করবে, স্কিনের স্পটস দূর করবে, স্কিনের কালো দাগ দূর করবে, পিগমেন্টেশনস দূর করবে। আপনার স্কিনে ধরতে গেলে যত সমস্যার সমাধান এই একটা ক্রিমে পেয়ে যাবেন। এটা আপনার ডার্ক সার্কেলসও দূর করতে হেল্প করবে। অ্যাজ এটা নাইট ক্রিম জাস্ট রাতে ইউজ করে ঘুমিয়ে যাবেন অ্যান্ড সকালে উঠে দেখবেন ম্যাজিক। অ্যান্ড আমাদের এই লাগানো লিপ জেলিটা তো মাস্ট ইউজ। এটা ইউজ করলে লিপসটাকে অনেক বেশি পিঙ্ক করে ফেলে, লিপসটা অনেক বেশি গ্লসি করে তুলে, লিপসটা অনেক বেশি সফট অ্যান্ড পিঙ্ক করে ফেলবে পার্মানেন্টলি। সামার বা উইন্টার বোথ সিজনে কিন্তু এটা ইউজ করা যায় না। এটা ইউজ করার পর একটু পরেই লিপসটা ড্রাই অ্যান্ড পিঙ্ক হয়ে যায়।